আসসালামু আলাইকুম। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, পদের নাম ফিল্ড স্টাফ, পরীক্ষার তারিখ 16/6/2023। জব সলিউশন। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বন্দি শিবির থেকে। ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায় গানটির রচয়িতা আব্দুল লতিফ। কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? আমি ভাত খেয়ে স্কুলে যাব, তাড়াতাড়ি ভাত খেয়ে, আমি দুপুরে ভাত খাই। সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? বিশেষ্য। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? জটিল বাক্য। কীট প্রত্যয়যোগে গঠিত শব্দ নয় কোনটি? সেটি হলো কেষ্টা। কেষ্টা কীট প্রত্যয়যোগে গঠিত শব্দ নয়। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পরস্পর। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ লো যোগ অন। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। এডিটর শব্দটির সঠিক পরিভাষা সম্পাদক। The principal took the round in the college. Here round is an noun. The doctor who treats cancer is an oncologist. I have never seen such a large airplane before. My mother gave me dash 1 taka note, a 1 taka note. Arif as well as Alim dash present there was. Oval is the adjective of egg. What does the idiom tooth and nail means? With utmost effort. Choose the correct sentence. All of it depends on you. The teacher will look over the answer script. Identify the correct passive form of the open the window. Let the window be opened. Change the voice. I know him. He is known to me. Kamal said to me, what is your name? Change the narration. Kamal asked me what my name was. Robert Frost is a famous American author. The poem The Solitary Reaper is written by W. Wordsworth. Gitanjali of Rabindranath Thakur was translated by W. B. Yeats. গণিতাংশ। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63, দ্বিতীয় সংখ্যাটি কত? 7। একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে চারবার লাফ দেয়, খরগোশ সে সময়ে পাঁচবার লাফ দেয়, কিন্তু খরগোশ 4 লাফে তত দূর যায়, কুকুর 3 লাফে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগের অনুপাত কত? 16 এবং 15।
একটি যৌথ ব্যবসা রহিম, করিম, সাকিব যথাক্রমে 2000, 3000, 20,000, 30,000, 40,000 টাকা নিয়ে শুরু করলো। সুদের শতকরা 30 টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত হবে? 12,000 টাকা। একটি স্কুলের ছাত্রদের ড্রিল করার সময় 8, 10, 12 সারিতে সাজানো হয়, আবার বর্গাকারে সাজানো যায়। ওই স্কুলের কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? 3600। যদি 12 ফুট দীর্ঘ 9 ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি রুমের মেঝের 60% জায়গা ঢেকে দেওয়া যায়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গফুট? 180। একটি ত্রিভুজ আকৃতির জমির ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং ভূমি উচ্চতা 22 মিটার হলে উচ্চতা কত? 24 metre. X cube minus 0.001 equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? 100। নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? চিলি একটি দেশের নাম। কয়টি ত্রিভুজ আছে? 12টি। সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন বিকল্পটি বসবে? D C D E F E এর পরে হচ্ছে F J, F G, F G. Bangabandhu Sheikh Mujibur Rahman আত্মজীবনী গ্রন্থের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, ফিদেল ক্যাস্ট্রো বলেছেন। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14ই ডিসেম্বর। বাংলার রাজধানী সোনারগাঁও এর গোড়াপত্তন করেছিলেন ঈশা খাঁ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? 17 এপ্রিল। তারামন বিবি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্যের নাম সুন্দরবন। বাংলাদেশের সংবিধান প্রণীত হয় 1972 সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। সিরাপের পূর্ণরূপ Centre on Integrated Rural Development for the Asia and the Pacific. 2024 সালে প্রথম নারী হিসেবে চন্দ্রাভিযানে যাবেন ক্রিস্টিনা কচ। সম্প্রতি ফিলিস্তিনপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National guard. NATO বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 31, সর্বশেষ জুন এখন হচ্ছে 32টি। 2023 সালে দেশের দূতাবাস পুনরায় চালু হয়েছে আর্জেন্টিনা। বাংলাদেশ কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? 1997 সালে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? 17টি। কে 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খান জাহান আলী। পদ্মা বহুমুখী সেতুতে কবে রেল ট্রেন পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়? 4 জুন 2023। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায়? চট্টগ্রামের ভাটিয়ারিতে। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু 1 স্যাটেলাইট তৈরি করেছে? ফ্রান্স। SIS কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? যুক্তরাজ্য। IMF এর সদর দপ্তর কোথায়? Washington DC. 14তম সাফ প্রতিযোগিতা ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। 71 সালের the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? New York. বিজ্ঞানে দুইবার নোবেল পুরস্কার লাভ করেছিলেন ম্যাডাম কুরি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন।
কোন ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? কোনটি ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? ওলফিয়া অ্যারিজা। হোয়াইট গোল্ড বাংলাদেশে গলদা চিংড়ি। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে বলা হয় পরমাণু। আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। হীরা অন্ধকার চকচক করে কেন? উচ্চ প্রতিসরণের কারণে অভ্যন্তরীণ আলোর প্রতিফলন ঘটে। জিপিএস পূর্ণরূপ গ্লোবাল পজিশনিং সিস্টেম। র্যাম কি? Random access memory. LAN কি? Local area network. Wifi এর পূর্ণরূপ ওয়্যারলেস ফিডেলিটি। ধন্যবাদ বন্ধুরা।